বনু হানিফা গোত্রের সর্দার সুমামা ইবনে উসাল, ইয়ামামার অধিবাসী।
গোত্রের সর্দার ইবনে উসাল আমার অধিবাসী
এই লোকটা এমন ছিল, এই লোকটার হাতে বড় বড় সাহাবা একরাম নির্যাতিত হয়েছে।
এমন ছিল, সাহাবা ইকরাম নির্যাতিত হয়েছে।
ইসলামের অনেক বড় দুশ্মন ছিল প্রথম পর্যায়ে।
প্রথম পর্যায়ে ব্যক্তি একবার
এই ব্যক্তি একবার ইয়ামামা থেকে নবীজিকে হত্যার উদ্দেশ্যে রওনা হলো।
উদ্দেশ্যে রওনা হলো।
ইন the mean time সাহাবা ইকরাম তাকে গ্রেফতার করছে, তার ফন্দি জেনে ফেলে তাকে গ্রেফতার করছে।
গ্রেফতার করছে, তাকে গ্রেফতার করছে।
গ্রেফতার করে সাহাবা ইকরাম কিছুই বলেনি, স্বয়ং নবীজির দরবারে নিয়ে গেছে।
কিছুই বলে
পড়ি আল্লাহু আকবার।
আল্লাহ
কেমন শিক্ষা!
শিক্ষা
তার গায়ে একটা ফুলের টোকাও দেয়নি, নবীজির দরবারে নিয়ে গিয়েছে।
টাকাও দেয়নি, দরবারে নিয়ে গিয়েছে।
কার দরবারে?
কার দরবারে?
নবীজির দরবারে।
নবীজির দরবারে।
সুমামাকে নবীজির দরবারে নিয়ে যাওয়ার পর ওমরে ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, একবার আদেশ দেন আমি সুমামার গর্দান উড়িয়ে দিই।
যাওয়ার পর রাসূলুল্লাহ আদেশ দেন, গর্দান উড়িয়ে দেয়।
কার গর্দান?
আর গর্দান
সুমামার গর্দান উড়িয়ে ফেলি।
উড়িয়ে ফেলি।
নবীজি বলল, খবরদার ওমর, রাগের মাথায় কিছু করো না, আমি নবী, দয়ার নবী, আমার আদর্শ শিখো, সুমামাকে কিছু বলবা না, আবু সুমামা আমার জিম্মায়।
দয়ার নবী, আদর্শ কিছু বলবা না, আমার জিম্মা।
আল্লাহু আকবার বলবেন না?
একবার বলবেন না।
আচ্ছা বলুন তো, এই যে আবু সুমামা আসছে কোন উদ্দেশ্যে?
কোন উদ্দেশ্যে?
নবীজিকে হত্যার উদ্দেশ্যে।
হত্যার উদ্দেশ্যে।
তা সত্ত্বেও এই নবী বলতেছে আবু সুমামা আমার জিম্মায়। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
নবীজি বলল, সাহাবাগণ, আবু সুমামাকে মসজিদে নববীর ফিলারের সঙ্গে বেঁধে রাখো, মসজিদে নববীর খেজুর গাছের খুঁটির সঙ্গে বেঁধে রাখো। আবু সুমামার সঙ্গে খারাপ আচরণ করো না, নিজের খাবার থেকে আবু সুমামাকে খাওয়াও। ও সাহাবা ইকরাম, কেননা ইসলাম আমাদেরকে উত্তম চরিত্র শিক্ষা দেয়, আমাদেরকে আদর্শ শিক্ষা দেয়, আর এই আদর্শের দ্বারা পৃথিবীর মধ্যে ইসলাম বিজয় হবে। পড়ি সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম নিজেরা খেজুর খেতে আওয়াজ দিয়ে বলুন কি, নিজেরা খেজুর খেয়ে সারাদিন যাপন করতেন। আবু সুমামার জন্য নিজের ঘরের রুটিটা ব্যবস্থা করতেন। স্বয়ং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাকরকে বলল, নিজের খাদেমকে বলল, আমার বকরি থেকে সবচেয়ে উত্তম যেই বকরিটা রয়েছে তার দুধ দহন করে আবু সুমামার জন্য নিয়ে যাও। সুবহানাল্লাহ পড়বেন না? আবু সুমামা যুদ্ধ অপরাধী, কাফের, মুশরিক। নবীজি বলতেছে, সাহাবাগণ, আবু সুমামাকে উত্তম খাবার দাও, তার সাথে খারাপ আচরণ করো না, আবু সুমামার সাথে ভালো আচরণ করো।
আচরণ করো না,
স্বয়ং নবীজি নিজের খাদেমকে বলল, আমার বকরি থেকে সব থেকে উত্তম যেই বকরিটা রয়েছে তার দুধ দহন করে আবু সুমামার জন্য পাঠাও। আল্লাহু আকবার বলবেন না? এ ছিল আদর্শ, এ ছিল উত্তম আদর্শ। কয়েদির সঙ্গে কি আচরণ! আল্লাহর শপথ খেয়ে বলি, ওই নবীর বিরুদ্ধে যারা বলো ইউরোপ আমেরিকা, আমার নবীর চরিত্র নিয়ে যারা কুলাঙ্গার সৃষ্টি করো, যেই সমস্ত কাফের মুশরিক আমার নবীর সিরাত নিয়ে খারাপ মন্তব্য করো, আল্লাহর শপথ খেয়ে বলতে পারি তোমরা আমার নবীজির সিরাত পড়োই নাই। কথা বলুন ঠিক কি না? কারণ আমার নবীর সিরাত যে পড়বে, নবীর আদর্শ যে পড়বে, সে কশ্চিনকালও কাফের থাকবে না, সে মুসলমান হতে বাধ্য, সে অবশ্যই মুসলমান হবে। সুতরাং নবীর আদর্শ নিয়ে খারাপ কিছু বলবা না। ইসলাম তরবারির জোরে বিজয় লাভ করে নাই, ইসলাম ক্ষমতার জোরে বিজয় লাভ করে নাই, ইসলাম বিজয় লাভ করেছে একমাত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে। আওয়াজ দেন ঠিক কি না? নবীর আদর্শ দেখে ইসলাম বিজয় লাভ করেছে। হ্যাঁ, 250 কোটির উপরে মুসলমান একমাত্র নবীর আদর্শ দেখে মুসলমান হয়েছে। তরবারির জোরে নয়, ক্ষমতার জোরে নয়, পাওয়ারের জোরে নয়, আদর্শ দেখাও, পাথর হৃদয় গলে যাবে। কথা বলুন ঠিক কি না? আবু সুমামাকে মসজিদে নববীর খুঁটির সঙ্গে বেঁধে রাখা হলো। আবু সুমামার সঙ্গে উত্তম আচরণ করার নির্দেশ দিয়েছেন কে? নবীজি বলল, সাহাবায়ে কেরাম, খবরদার, আবু সুমামার গায়ে ফুলের টোকাও দিবা না, কারণ আবু সুমামা আমার জিম্মায়। আবু সুমামার সঙ্গে উত্তম আচরণ করো কাফের সঙ্গে। সকালবেলা ফজরের সালাত আদায়ের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে আবু সুমামার সামনে গেল। আবু সুমামার সামনে যেয়ে বলল, ইয়া আবু সুমামা, ও আবু সুমামা, ইসলাম গ্রহণ করো, ইসলামের সৌন্দর্য গ্রহণ করো। কেননা যখন তুমি পড়বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আর কাফের থাকবা না, আমাদের ভাই হয়ে যাবা। আল্লাহু আকবার। ও আবু সুমামা, আমাদের সঙ্গে তোমার সঙ্গে কোনো ভেদাভেদ নাই, কোনো দ্বন্দ্ব নেই, কোনো মারামারি নেই, হত্যা নেই, বিদ্বেষ নেই। যদি ইসলাম গ্রহণ করো, আমি নবী স্বয়ং ঘোষণা দেব আবু সুমামা আমার বন্ধু এবং ভাই, মদিনাতে তোমার সম্মানের অভাব থাকবে না। আবু সুমামা চুপ করে রইলেন। বিশ্বনবী বলল, আবু সুমামা, আমার কাছে কি কি আচরণ পেতে চাও? আবু সুমামা বলল, ইয়া মুহাম্মদ, আমি তোমার নিকট তিনটা আচরণ পেতে পারি। আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? আরো জোরে বলুন কয়টা? এক নাম্বার, মুহাম্মদ, আমি একজন হত্যাকারী হিসেবে, আমি একজন দোষী হিসেবে তুমি আমাকে কতল করতে পারো, আমার কোনো ভয় নাই, টেনশন নাই, তোমার আইন মাথা পেতে নেব।
দুই নাম্বার, আমার জীবনের মুক্তিপণের বিনিময়, আমাকে ছাড়ার বিনিময় যত তুমি টাকা চাও, অর্থ চাও, যত স্বর্ণ মুদ্রা চাও, আমি আবু সুমামা উঁচু বংশের অধিকারী, আমি তোমাকে দিতে প্রস্তুত। তিন নাম্বার মুহাম্মদ, আমি আশা করি তুমি একজন ভালো মানুষ হিসেবে, ইহসান মানুষ হিসেবে আমাকে বিনা দ্বিধায় ক্ষমা করতে পারো, আমি সারা জীবন তোমার কৃতজ্ঞতা আদায় করব। সুবহানাল্লাহ পড়ুন। কয়টা? তিনটা আচরণের কথা বলল। নবীজি প্রথম দিনের মতো চলে গেল। দ্বিতীয় দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আসলেন মসজিদে নববীতে, ফজরের সালাত আদায়ের পর আবার আসলেন। এই যে এই একদিনের মধ্যে সাহাবা ইকরামের আদর্শ দেখে আবু সুমামার অন্তরকে গলিয়ে দেয় কে? পাথর হৃদয় গলেও যান। যাত্রাবাড়ির ভাইয়েরা, ক্ষমা করো, মানুষের উপর দয়াবান হও, ক্ষমার দ্বারা পৃথিবী বিজয় হবে তোমার দ্বারাই। ক্ষমা করতে শিখো, প্রতিশোধ নিও না, প্রতিশোধ নিও না, খবরদার, প্রতিশোধ নিও না। দ্বিতীয় দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায়ের পর আবু সুমামার সামনে যে কোরআন থেকে কিছু আয়াত শোনালো, ইসলামের সৌন্দর্য আবু সুমামার সামনে পেশ করলেন। নবীজি আবার বললেন, আবু সুমামা, ইসলাম গ্রহণ করো, কোরআন শিখো, আমি নবীজিকে নবী হিসেবে মানো, আমার মধ্যে তোমার মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা ভাই হয়ে যাব। এই যে সাহাবা ইকরাম দেখতেছো, কেউ তোমার খারাপ চায় না। আবু সুমামা আল্লাহর শপথ খেয়ে বলি, ইসলাম যদি গ্রহণ করো, আমি নবী আদেশ দিব, তুমি আমার ভাই হয়ে যাবা। আবু সুমামা চুপ করে রইলেন। নবীজি আবার জিজ্ঞাসা করলেন, আবু সুমামা, আমার নিকট কি কি আচরণ পেতে পারো? আবু সুমামা বলল, ইয়া মুহাম্মদ, আমি তোমার নিকট তিনটা আচরণ পেতে পারি। আওয়াজ দিয়ে বলুন কয়টা? এক নাম্বার, হয়তো আমি একজন কাফের হিসেবে, আমি একজন কতলকারী হিসেবে তুমি আমাকে হত্যা করে ফেলবা, আমার কোনো ভয় নাই, টেনশন নাই, তোমার আইনকে মাথা পেতে নেব। দুই নাম্বার, আমি একজন ধন সম্পদওয়ালা মালিক হিসেবে, ধন সম্পদওয়ালা মানুষ হিসেবে আমার কাছে যত মুক্তিপণ চাও আমি আবু সুমামা দিতে প্রস্তুত, কোনো টেনশন নাই। তিন নাম্বার, ও মুহাম্মদ, আমি হয়তো ভাবি তুমি আমাকে করবা না, তোমার উত্তম আদর্শ দিয়ে আমাকে ক্ষমা করে দাও। দ্বিতীয় দিনের মতো চলে গেলেন। তৃতীয় দিন মসজিদে নববী থেকে ফজরের সালাত আদায়ের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববী থেকে বের হলেন, আবু সুমামার দিকে তাকিয়ে বলে, আবু সুমামা, ইসলাম গ্রহণ করো, তোমার চেয়ে উত্তম মানুষ আর কেউ হবে না।
সুবহানাল্লাহ পড়বেন না? আবু সুমামাকে তৃতীয় দিন, কয়দিন? 3 দিন। প্রথম দিন বলল, গ্রহণ করে নাই। এই যে এই 2-3 দিন যাচ্ছে, আবু সুমামার হৃদয়টা পরিবর্তন হচ্ছে। সাহাবা ইকরামের উত্তম আদর্শ দেখতেছে, সাহাবা ইকরামের ভালো চরিত্র দেখতেছে। আবু সুমামা আস্তে আস্তে গলতেছে আর মনের মধ্যে বলে, আহা, যেই মুহাম্মদ রে তো গালি দিতাম, যেই মুহাম্মদ রে হত্যার উদ্দেশ্যে আসলাম, সেই মুহাম্মদের চেয়ে ভালো মানুষ পৃথিবীতে আর কেউ নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আরে মিয়া, আপনি আমি ওই নবীর উম্মত। হ্যাঁ, আপনি আমি ওই নবীর উম্মত। আওয়াজ দেন, আমরা কোন নবীর উম্মাহ? আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান, আমরা কোন নবীর উম্মাহ? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আদর্শ নবীর উম্মত। তৃতীয় দিন আবু সুমামাকে একই প্রশ্ন করলেন। আবু সুমামা পূর্বের ন্যায় উত্তর দিলেন। নবীজি হাজার হাজার সাহাবা ইকরামের সামনে আবু সুমামাকে বলল, আবু সুমামা, আমি তোমাকে বিনা মুক্তিপণে, আমি তোমাকে হত্যার পণে, আমি তোমাকে বিনা মুক্তিপণে আজাদ দিয়ে দিলাম। পড়ি সুবহানাল্লাহ। বিনা মুক্তিপণে আবু সুমামাকে নবীজি ছেড়ে দিলেন। আল্লাহু আকবার বলবেন না? একজন হত্যাকারী আসামিকে বিনা মুক্তিপণে ছেড়ে দিয়েছে, গোটা পৃথিবীকে দেখিয়েছে আল্লাহর হাবিব একজন কয়েদির সাথে কি আচরণ করতে হয়। আল্লাহু আকবার বলবেন না? আজ ওই ইসরায়েলের কাফের মুশরিককে বলতে চাই, ইসলাম কশিন কালো মানুষের সাথে অত্যাচার করে না। ইসলাম কোনোদিন মানুষের সাথে খারাপ ব্যবহার করে না। ইসলাম কখনো নিজের অধিকার আদায় করে না। তুমি আমার ভাই, মায়ের বিরুদ্ধে বললে মেনে নেব, পিতার বিরুদ্ধে বললে মেনে নেব, যখন আমার নবীজির বিরুদ্ধে বলবা, যখন আমার কোরআনের বিরুদ্ধে বলবা, চাই তুমি আমার সব থেকে কাছের বন্ধু হলেও তোমাকে এক টুকরো ছাড়ে দেওয়া কথা বলবো না। ঠিক কিনা বলুন? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, নবীজিকে মোহাব্বত করতে হবে মায়ের চেয়ে। আওয়াজ দেন কাকে? মায়ের চেয়েও বেশি, বাবার চেয়েও বেশি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস। বাবার চেয়েও বেশি, মায়ের চেয়েও বেশি, সব থেকে বেশি ভালোবাসতে হবে কাকে? নবীজিকে। আল্লাহর পর ভালোবাসার পাত্র কে? আবু সুমামাকে নবীজি ছেড়ে দিলেন। আবু সুমামা মসজিদে নববীর সামনে চলে গেলেন। সে আল্লাহু আকবার। আবু সুমামা বলল, মুহাম্মদ, আমি আপনাকে সাক্ষী দিলাম, আপনি আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, 323টা মূর্তির পূজা নয়, একমাত্র আল্লাহ এক। ও নবী মুহাম্মদ, আল্লাহর শপথ খেয়ে বলতে চাই, আমি আবু সুমামা আপনার ভয়ে ইসলাম গ্রহণ করি নাই, আমি আবু সুমামা আপনার প্রভাব প্রতিপত্তির ভয়ে ইসলাম গ্রহণ করি নাই। নবীজিকে আল্লাহর শপথ খেয়ে বলি, আমি আবু সুমামা ইসলাম গ্রহণ করেছি আপনি মুহাম্মদের আদর্শ দেখে পড়ি। সুবহানাল্লাহ।
নবীজির আদর্শ দেখে, কি দেখে?
আদর্শ দেখে, কি দেখে
ভাইরা আমার, আপনারা কথা বলতে পারেন না, একটু জোরে বলেন, আমারও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে।
বলতে পারেন না, ভালো লাগবে।
ভয় পান নাকি আপনারা?
নাকি আপনারা
হ্যাঁ, নবীর বিরুদ্ধে কথা বললে ভয় আছে? কোনো ভয় নাই, পড়ি আল্লাহু আকবার। আরো জোরে তাকবীর দেন ছাত্র ভাইয়ের, আল্লাহু আকবার। তাহলে নবীজিকে মহাব্বতের দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আবু সুমামা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আপনার ভয়ে ইসলাম গ্রহণ করি নাই, আপনার ক্ষমতার ভয়ে ইসলাম গ্রহণ করি নাই, আমি ইসলাম গ্রহণ করেছি একমাত্র আপনার চরিত্র দেখে।
গ্রহণ করি নাই, করি নাই, আপনার চরিত্র দেখে।
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না।
এবার আবু সুমামা বলল, ইয়া রাসূলুল্লাহ, ঘটনাক্রমে ইয়ামামা থেকে মদিনা এবং মক্কার যেই কুরাইশরা আসে তাদেরকে গম পাঠানো হতো।
ঘটনা করবে থেকে আছে পাঠানো হতো।
ভাইরা আমার আওয়াজ দিয়ে বলুন কি?
আওয়াজ দিয়ে কি খাবার ছিল গম,
তৎকালীন যুগের খাবার ছিল গম, হ্যাঁ জব, এগুলো দিয়ে কি বানাতো?
দিয়ে কি বানাতো?
রুটি বানিয়ে খেত।
বানিয়ে খেত।
তো আবু সুমামা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার নির্দেশ দেন, একবার আদেশ দেন, আমি আবু সুমামা আপনার সঙ্গে ওয়াদা করব ইয়ামামা থেকে একটা গমের দানাও কুরাইশের কাছে যাবে না।
নির্দেশ দেন, কুরাইশের কাছে যাবে না।
কুরাইশ কারা?
কুরাইশ কারা?
যারা নবীজিকে নিজের মাতৃভূমি ছাড়তে বাধ্য করেছে।
ছাড়তে বাধ্য করেছে, ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? পাথরের আঘাত করতে করতে শরীর মোবারক থেকে রক্ত ঝরিয়েছে, সেজদার মধ্যে উটের নারী ভুঁড়ি মাথায় পেঁচিয়ে দিয়েছে।
রক্ত ঝরিয়েছে, মাথায় পেঁচিয়ে দিয়েছে।
এই ছিল কুরাইশ।
এই ছিল কুরাইশ।
আচ্ছা বলুন তো, আমি আর আপনি যদি ওই জায়গায় হইতাম তাহলে কি বলতাম?
বলুন তো, ওই জায়গায় হইতাম তাহলে কি বলতাম?
আওয়াজ দেন, কি বলতাম?
কি বলতাম?
এই মিয়া, সে আমার সাথে খারাপ আচরণ করছে, তার সাথে তুমিও খারাপ আচরণ করো, এমন বলতাম কি বলতাম না?
খারাপ আচরণ বলতাম না, কথা
কথা বলুন। কিন্তু নবীজি বলল, না আবু সুমামা, আমি দয়ার নবী, আমি মায়ার নবী, কুরাইশকে কিছুই বলবা না। আল্লাহু আকবার। ওই নবীর উম্মত নিয়ে আপনি আর আমি, ওই নবীর উম্মত গর্বিত না অগর্বিত?
আপনি আর আমি অগর্বিত
পারবো নবীর এই সিরাত, নবীর আদর্শ গ্রহণ করতে?
গ্রহণ করতে।
জোরে বলুন পারবো? তাহলে প্রিয় যাত্রাবাড়ির ভাইয়েরা আমার, মানুষকে কি করব?
ভাইয়েরা আমার, কি করব?
ক্ষমা করব। আওয়াজ দিয়ে বলতে হবে, কি করব?
কি করব?
ক্ষমা করব। কেননা ক্ষমার বিকল্প কিছু নেই।
কিছু নেই, ক্ষমা নেই, প্রতিশোধ আর প্রতিশোধ।
আজ পৃথিবীতে ক্ষমা নেই, প্রতিশোধ আর প্রতিশোধ। যার দরুন আমাদের সমাজে বিশৃঙ্খলা।
আমাদের সমাজে বিশৃঙ্খলা
যতদিন পর্যন্ত এই পৃথিবীর মধ্যে, দেশের মধ্যে ক্ষমার আইন বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে না।
প্রতিষ্ঠিত হবে না,
কথা বলুন ঠিক কিনা? শান্তি হবে না। শান্তি যদি পেতে চাও নবীর আদর্শ গ্রহণ করো।
গ্রহণ করো।
শান্তিতে যদি থাকতে চাও নবীর সিরাত মানো। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, পারবো ইনশাআল্লাহ? দুই হাত জাগাই আমরা মানুষকে ক্ষমা করে দেব, সকলে জাগাই। আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আমাদের সকলকে মাফ করে দেন, পরে আমিন।
করে আমি চোখটা বন্ধ, চোখ বন্ধ করুন,
এবার চোখটা বন্ধ করুন, সকলে চোখ বন্ধ করুন, একটু মনোযোগ এদিকে রাখুন, দিলটাকে নরম করুন। প্রিয় ভাইয়েরা আমার, একটু চিন্তা করে দেখুন, আল্লাহ আপনাকে আমাকে কোন নবীর উম্মত বানাইল, আপনাকে আমাকে কোন দয়ার নবীর উম্মত বানায়া পাঠাইল।
প্রিয় ভাইয়েরা আমার, চিন্তা করে দেখুন, উম্মত বানাই।